বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শাহ রিয়াজুল হান্নান রিয়াজ।
Reazul Hannan, Shah Reazul Hannan.
দুঃখজনকভাবে আমরা গত ষোলো সতেরো বছর আমরা কোথাও আমরা কিন্তু আসতে পারিনি এই এলাকা সহ, কেননা দেশে গণতন্ত্র ছিল না, কথা বলার সুযোগ ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ছিল না। যে আসুন আমরা সবাই মিলে পাঁচই আগস্টের বিপ্লবের চেতনাকে ধারণা করে একটি সাম্য, সম অধিকারের এবং বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলি। যে ছাত্র জনতা, তাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু আজকের এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং এই স্বাধীনতা পেয়েছি বলেই আমরা কিন্তু সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আশা দেখতে পাচ্ছি। আমাদের সন্তানের হত্যাকারী দেশের শত্রু, জাতির শত্রু, তাদের বিচার হবেই, হবেই, হবে।